নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকেই আন্তরিক সু অভিনন্দন আর শুভ নববর্ষ। সবাইকে আন্তরিক আগাম অভিনন্দন জানাচ্ছি। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। তো আজকে আবারও যে গাছটার সামনে দাঁড়িয়ে আছি আপনাদের সামনে দেখাচ্ছি, এটা এক ধরনের রুদ্রাক্ষ গাছ। একটু লম্বা হয় আর সিডটা অর্থাৎ বীজটা হয় একটু জলপাই বীজ, যেরকম আমরা যে জলপাই খাই সেরকম জলপাই বীজ। আর দেখুন গাছে প্রচণ্ড ফ্রুট অর্থাৎ ফুল চলে এসছে প্রতিটা গাছেই। হ্যাঁ, আর গাছটা আমার এক এক বুক হাইট হয়ে গেছে, ঠিক আছে। এবং সঙ্গে এদিকে দেখুন এই গাছগুলোতেও প্রচণ্ড ফুল চলে এসছে। তো এখানে আপনাদেরকে আমি রুদ্রাক্ষ সম্বন্ধে কিছু বলবো। দেখুন এখানে রুদ্রাক্ষ গাছ আমার মোটামুটি তিন ধরনের আছে। এই যে একটা গাছ, তো দেখুন এই গাছের পাতাটা কীরকম একটু লম্বা টাইপের। এবার এখানে আরেকটা গাছ আছে, পাতাগুলো একদম লাল লাল সবুজ বর্ণের, ঠিক আছে। অনেকটা আমরা কি বলবো ওই অর্জুন গাছের পাতার মতো দেখতে, অনেকটা অর্জুন গাছের পাতার মতো। এই যে একটা রুদ্রাক্ষ, এটাও এক ধরনের রুদ্রাক্ষ, এটাও কিন্তু লম্বা হবে। আর এইসব রুদ্রাক্ষতে মোটামুটি একমুখী অর্থাৎ লম্বা ধরনের রুদ্রাক্ষটাই বেশি হয়। তো এই গাছগুলোতে রুদ্রাক্ষ ফলন অতি সহজে অল্প সময়ে চলে আসে। তো অনেকেই এই গাছকে আপনারা অনেকে ভদ্রাক্ষ বলেন। হ্যাঁ, তো যে এই যে আমি দুটো গাছের পরিচয় দিলাম আপনাদের সামনে তুলে ধরলাম। তো এবার আরেকটা গাছ আছে, এটা হচ্ছে একদম গোল ধরনের, ঠিক আছে, দেখাচ্ছি। এই যে একটা রুদ্রাক্ষ গাছ, এটা হচ্ছে একদম গোল, ঠিক আছে, গোল। এটার পাতাটা কিন্তু অন্য গাছের পাতার সঙ্গে একটুকু মিলবে না, ঠিক আছে। এই গাছের পাতা আর অন্য গাছের পাতার সঙ্গে একদম মিলবে না। দেখুন দুটো গাছের পাতাই দেখাচ্ছি, এই পাতাটার ধরন আর এই পাতাটার ধরন দুটোরও দু রকমের, ঠিক আছে। তো এই যে রুদ্রাক্ষ গাছটা আছে, এই রুদ্রাক্ষ, এইসব কলমের গাছ, এই গাছগুলো কিন্তু একদম গোল হবে। এই গাছে আপনার একমুখী থেকে সেটা আঠারোমুখী হলেও হতে পারে, কিন্তু একই গাছের মধ্যে এটা গোল রুদ্রাক্ষ, যেটা আমরা হাতে গলায় ধারণ করি। তো এইসব যে রুদ্রাক্ষ আছে, এই গাছ কিন্তু কলমের গাছ অল্প সময়ে ফল চলে আসবে, অর্থাৎ তিন বছর আগে কিন্তু ফল আসবে না এই গোল রুদ্রাক্ষতে। তো আপনারা যারা গোল রুদ্রাক্ষ লাগাতে চান, এটা আপনারা যদি ছাদে লাগান, বড় টবে লাগাবেন, হ্যাঁ, তো টবে আশা করি ফলটা আসবে, কিন্তু একটু সময় লাগবে। যদি মাটিতে লাগান গাছ অনেক গ্রোথ হবে, অনেক বড় হবে, মোটা হবে এবং অসংখ্য পরিমাণে গাছের ফলন আসবে। তো আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে রুদ্রাক্ষ গাছ শুধু একটা দেখা একটাই দেখায়নি, সঙ্গে আরও আছে। তো এই যে রুদ্রাক্ষ গাছগুলো, এগুলো কিন্তু সত্যি মানে এক থেকে আঠারো মুখী পর্যন্ত হতে পারে। তো আপনার রুদ্রাক্ষ গাছ গাছে কেমন ফলন হবে, অনেকটা আমলকি, যে আমলকি আর কি, আমলকি ফলনের মতন ফল হবে। সেই উপরের খোসাটা ছাড়িয়ে ভিতরের যে রুদ্রাক্ষ পাওয়া যাবে সেটাকে আমরা কি করব, জলে ভিজিয়ে রাখবো, শুকিয়ে, অর্থাৎ জলে ভিজিয়ে সেটাকে আমরা ব্রাশ দ্বারা ব্রাশ দ্বারা পরিষ্কার করে নেবো এবং সর্ষের তেল দিয়ে যদি আমরা সেটাকে এক দুদিন চুবিয়ে রাখি, একদম কালার চকচকে কালার আসবে, ঠিক আছে। তো আপনাদেরকে রুদ্রাক্ষ গাছের আমি পরিচয়টা এখানে দেখালাম। এরপর রুদ্রাক্ষ গাছের যে ভালো মন্দ উপকার আপনারা অবশ্যই জানেন। তো এই উপকার সম্বন্ধে সেটা আমি বলবো কি, সেটা আমি যেহেতু জ্যোতিষ নই, আমি ভালো মন্দ বিচার করে আমি বলতে পারবো না। হ্যাঁ, রুদ্রাক্ষর গুণ আছে, সেটা আপনারা সকলেই জানেন। আমরা যারা হিন্দু ধর্মের আমরা মানুষ, আমরা অবশ্যই রুদ্রাক্ষ গাছ সম্বন্ধে কম বেশি সবাই জানি। তো এখানে আপনাদের সামনে আবারও বলছি, এখানে রুদ্রাক্ষ গাছ আছে তিন ধরনের। এই যে একটা কালার পাতার দেখুন, এই যে আরেকটা কালার, এই পাতার কালারের সঙ্গে কিন্তু অন্য পাতার কালার, এটার পাতা কালার মেলে না, ঠিক আছে। এটা কিন্তু একটু লালচে এবং সবুজ লালচে বর্ণের, ঠিক আছে। তার সঙ্গে এই যে আরেকটা গাছ এদিকে দেখছেন, এটার পাতাও কিন্তু একদম অন্য টাইপের, অনেকটা চ্যাপটা, এটা থেকে অনেকটাই পাশ চ্যাপটা, ঠিক আছে। আর এই গাছে কিন্তু মানে একদম অনিবার্যই মানে জেনুইন গাছ হবে। আর ঠিক আছে, কোনো গাছের সঙ্গে কোনো গাছের মিল হবে না। আর প্রতিটা গাছে কিন্তু ফ্লাওয়ারিং শুরু হয়ে গেছে, ফুল ফুল অর্থাৎ ফল সেটিং হবে আশা করি। তো যাই হোক, আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন, যারা আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন, সেটা আমরা আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো আমি যে কথাটা বলতে চেয়েছি যে রুদ্রাক্ষ গাছ সম্বন্ধে আপনারা দেখলেন, আমি তিন কোয়ালিটির রুদ্রাক্ষ দেখালাম। আপনাদের যেটা পছন্দ হয় আপনারা অবশ্যই লাগাতে পারেন। ধন্যবাদ। ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না, এখানে সমাপ্ত করছি। পরবর্তী ভিডিওর জন্য আপনারা ঠিক এভাবে আবার আপনাদের মূল্যবান সময় আমার সঙ্গে দেবেন।